কি ট্রাফিক থাকলে তো ভালোই লাগতেছে যে।
হানিফের ভলভো আছে, স্লো আসেন। ওরে আস্তে আস্তে যান তারা। ওরে অ্যাক্সিডেন্ট চোখের সামনে ভয়ঙ্কর। ওরে বাইরে সাব ভাই, এ কি ভয়ঙ্কর গাড়ি ভাই সাব।
বেঁচে গেছি, বেঁচে গেছি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে টয়োটা স্কয়ার, এটা আলফাডও বলা যায় ভাই, আলফাড স্কয়ার ভাই সব একই গাড়ি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা আবদুল্লাপুরে আছি আর আমাদের সাথে বিএমডাব্লিউর গাড়ি নিয়ে আসছে ড্যানিয়েল ভাই। আরও 2-3 জন পুরো চলে আসবে, এক একটা জন এক এক গাড়ি নিয়ে আসবে। কারণ আজকে আমরা ঢাকা থেকে, মানে ঢাকার আবদুল্লাপুর থেকে আজকে ময়মনসিংহ যাবো ভাই। আর ভাই আজকে আমরা ছোট গাড়ি নিয়ে খেলতেছি, আজকে কোনো বাস নিয়ে খেলতেছি না। আর আজকে আমরা এমডি মো ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে, মানে ঢাকার ময়মনসিংহ না, ঢাকার আবদুল্লাপুর থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো হচ্ছে ময়মনসিংহ। চেষ্টা করব পুরোটা কমপ্লিট করার, যদি না করতে পারি ভাই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হবে। ভাই এমবিডি ম্যাপ খেলতেছি, বিশাল বড় একটা ম্যাপ, যে কারণে দেখা যাচ্ছে কি অনেক সময় ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়, এতে অনেকে বোরিং ফিল করে। যাই হোক আমরা এখন আস্তে আস্তে ধীরে ধীরে বের হবো। তার আগে আমাদের ড্যানিয়েল ভাই তার বিএমডাব্লিউ গাড়িটা নিয়ে চলে আসছে। ভাই বড়লোক মানুষ, বিএমডাব্লিউ ছাড়া সে চলতেই পারে না। আমরা আজকে সুন্দরভাবে যাত্রা করবো। এরপরে আমাদের আরেকজন ভাই আসবে, কই গেল সে, কই? ও ভাই ক্যামরি, আরেকজন বড়লোক চলে আসছে ভাই ক্যামরি নিয়ে। আমরাও ভাই হালকা পাতলা বড়লোক, আমরা আজকে সুন্দরভাবে চালাবো। সব বড় লোকেরা আজকে আমরা সব বড়লোক হয়ে গেছি ভাই, যে কারণে আজকে আমরা সবাই ময়মনসিংহে যাব। এরপরে আর কে কে আসবে একটু তাড়াতাড়ি বলেন, কে কে আসবে? আচ্ছা
আমার গাড়ির আওয়াজ দেখছেন?
তাই তো দেখতেছি। তাহলে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে ক্যামরি আস্তে আস্তে টান দেন, মারামারি করবেন না। বিএমডাব্লিউ আস্তে আস্তে যান, সুন্দরভাবে আমরা বেরোয় যাই, কারণ দামি গাড়ি, আমরা কেউ কোনো গাড়ি কোনো নষ্ট করবো না। আমরা আলফাটাও আমরা ইয়ে করলাম। টিম এক্স ভাই আসেন, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা বেরোয় গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি আস্তে
ভাই ভাই ভাই, শুরুতেই যদি এই রাস্তা।
ভাই আস্তে আস্তে চালান, তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার কোনো দরকার নেই, আস্তে আস্তে যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চমৎকার, ওরে ভাই বাড়ি খায় কেন এই রাস্তায়? তো বাড়ি খাবে ভাই, এত দামি গাড়ি কি নিয়ে আসছি ভাই বাড়ি খাওয়ানোর জন্যে? আস্তে আস্তে টানেন টানেন ড্যানিয়েল ভাই, আস্তে আস্তে টানেন, তাড়াহুড়োর দরকার নেই। মনে করছেন রিয়েল লাইফে গাড়ি চালাচ্ছেন, নিজের গাড়ি মনে করে চালান। বন্ধুরা আজকে আমরা এমবিডি ম্যাপ খেলছি, যাচ্ছি আজকে ঢাকার আবদুল্লাপুর থেকে ময়মনসিংহে। ওরে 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 ভাই সাহেব, এত বাড়ি খেলে তো গাড়ি।
ভাই আমার লিগা আমি অনেক পিছনে।
আচ্ছা আস্তে আস্তে আসেন ভাই, আমরা এমনি আস্তে আস্তে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আমাদের বিএমডাব্লিউ আছে, বিএমডাব্লিউ এমনি নিচু গাড়ি, একটু বাড়ি খাবে, যাই হোক।
ক্যামরি তো আরো নিচু ভাই, ক্যামরি আরো নিচু।
হ্যাঁ হালকা ব্রেক যাই হাসতে। আজকে আমরা কোনো বাস নিয়ে চালাচ্ছি না, আজকে আমরা সব প্রাইভেট প্রাইভেট জিনিস নিয়ে চালাচ্ছি, মানে প্রাইভেট কার, ছোট ছোট প্লাস্টিক, আমরা যেটাকে প্লাস্টিক বলি। আর আজকে আমরা এমডি মো ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আচ্ছা সুন্দর রাস্তা ধরে টান দেন আস্তে আস্তে, তাহলে যাত্রা কিন্তু শুরু হয়ে গেল বন্ধুরা। দেখতে পাচ্ছ সামনে BMW, আস্তে আস্তে।
ভাইয়া মারা মারা খেয়ে গেছি।
আবারও কি ভাঙা রাস্তা? ও ভাই রে ভাই রে ভাই রে।
এই জায়গা যে ভাঙ্গা, আস্তে আস্তে যাইতে হবে।
হ্যাঁ তাহলে ভিডিওটা ঠিক হবে, তা না হলে ওরে বাড়ি খাচ্ছে, ওরে বাড়ি ওরে বাড়ি ওরে বাড়ি।
ওরে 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 ওরে।
গাড়ি স্কিড করতেছে, একবার এদিক যায়, একবার ডানে যায়, একবার বামে যায়। ওই আপনাদের দেখছি আমি অনেক অনেক পিছনে।
আস্তে আস্তে আসেন আসেন,
আমরা তো আস্তে আস্তে চালাচ্ছি।
আমরা আস্তে চালাচ্ছি, এরকম আস্তে আস্তে চালান, সামনে যে একটু জোর বাড়ান ফাঁকা রাস্তা পেলে। পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে যে আমাদের আলফার্ড গাড়ির সামনে BMW, পিছনে আসছে ক্যামরি, আমাদের টিম এক্স ভাই ক্যামরি নিয়ে আসছে, সামনে BMW নিয়ে আসছে আমাদের ড্যানিয়েল ভাই। আমরা খুব ভদ্রলোক, ভদ্রভাবে চালাচ্ছি ভাই, আজকে কোনো উড়াধুরা না ভাই, উড়াধুরা সবসময় উড়াধুরা দেওয়া যায় না, আমরা ভদ্রলোকের মধ্যে আজকে চালাচ্ছি সুন্দর করে। এটা যদি বাস হতো ভাই তাহলে তো ভাই এতক্ষণে উড়াধুরা হয়ে যেত, কতবার আকাশে উঠতো ভাই, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আরো পড়ো ভাইরা আসবে, কখন আসবে আমি জানি না। আমাদের ইয়ে চলে আসছে ক্যামরি নিয়ে
আরেকজন আসতেছে, উনি অনেক পিছে কেন জানি।
আসছে কে?
সুমিত ভাই।
শ্রমিক ভাই আস্তে আস্তে আসেন, আস্তে।
আরে বাবা রে বাবা,
এই বাড়ি গেছি।
আমিও খাইছি তাও ক্যামরির সাথে, ইয়ে ক্যামরিন বলতেছি তো, আলফাটার সাথে।
আলফার্ড
আপনারা এই চামড়া গাড়ি নিয়ে
ভাই কিছুই বোঝা যায় না ভাই, কিছুই বোঝা। আমরা টঙ্গি চলে আসছি বন্ধুরা, টঙ্গির আশেপাশে কে গেছো কমেন্টস করে বলো
ভাই, মার্সিডিজ নিয়ে এসে, ওই দেখ ওই দেখ এই দেখ, মার্সিডিজ নিয়ে আসছে আরেকটা মনে হয়।
ভাই।
ওই যে দিছে।
এবার হচ্ছে পিওর টান।
ভাই বাস নিয়ে আসছেন নাকি?
শ্রমিক কি নিয়ে আসছে? ও ও বাবা, ও চামড়া চামড়া চাকা নিছে ভাই,
আচ্ছা চালান চালান ভাই, আসেন না কেন, এত দূরে কেন?
হুন্দাইয়ের চাকা নিছে,
হালকা
সাইডে একটু ব্রেক দেন, সাইডে একটু ব্রেক দেন, দেখি কি নিয়ে আসছে, সাইডে ব্রেক দেন।
আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পোড়ো ভাইরা পিছনে পড়ছে, আস্তে
হচ্ছে BMW নিছে।
রাস্তা ধরে আজকে আমরা উড়াদুরা টান দিয়ে যাবো
তবে সুমিত ভাইয়ের একটা জিনিস হচ্ছে কি, উনি হচ্ছে 180-র উপরে মনে হয় চালাইতে পারবে না, আমরা চালাইতে পারবো 200-300-তে।
আস্তে আস্তে। আমার হচ্ছে 140।
এই আমার
এই হয়েছে ভাই, হয়েছে ভাই।
এ ড্যানিয়েল ভাই থামছেন কেন, টানেন।
আরে আপনারা যান, আমার BMW না, আমি আগে ধরে ফেলবো।
তার মানে হচ্ছে যে আমরা পছন্দ করতাম।
ও ভাই, 1 নাম্বার গিয়ারে আমি 136-এ চালাচ্ছি, 1 নাম্বার গিয়ার। এই ভাই,
ভাই কি হলো
ভাই, কি হলো ভাই?
ভাই, গুঁতো মারলেন কেন?
শ্রমিক কি দরকার ছিল
অসুবিধা নেই। ও ভাই আমাদের BMW চলে যাচ্ছে বন্ধুরা, গাড়ির ভিতরে বসে দেখতে পাচ্ছি খুব ভালো লাগতেছে আমাদের ড্যানিয়েল ভাইয়ের BMW, সুন্দর একটা গাড়ি বন্ধুরা, চমৎকার একটা গাড়ি নিয়ে যাচ্ছে। ও ভাই সাহেব সুন্দর সুন্দর সুন্দর, সবকিছু অনেক সুন্দর। আমরা আজকে ময়মনসিংহ যাচ্ছি, সুন্দর একটা যাত্রা হবে আমাদের ইনশাল্লাহ।
ভাই? এটা দিয়ে যদি ডাকাতি করা যায় কিরকম হবে ভাই?
মোটরসাইকেল লাগবে ভাই, কারণ মোটরসাইকেল ছাড়া বর্তমানে ডাকাতি ঠিক জমতে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বাস মারিছে কে
কেমনে অ্যাক্সিডেন্ট, কেমনে অ্যাক্সিডেন্ট?
ভাই, আমার গাড়ি ঘুরে যাইতেছে অটোমেটিক। আমি কি করতাম?
ভাই, এত জোরে চালানো যাবে না আসলে, এই বাসগুলো অত সমস্যা করতেছে।
এই আমি ভালো স্পিডে চালাচ্ছি, আপনারা কি বলেন ভাই? হ্যাঁ কি বলছেন আপনারা? আমি তো ভালো স্পিডে। এই যে সুমিত ভাই কাজ করছে, সুমিত ভাই একটা ভুল কাজ করছে, উপর দিয়ে গিয়ে, আমি নিচ দিয়ে গিয়ে ধরে ফেলছি।
3 গিয়ারে 104-এ 104-এ চালাচ্ছি 3 গিয়ারে।
যান যান যান, আস্তে আস্তে যান।
ওই যে আইমান মহিদ আমার পিছনে জিরো মারছে।
কই আইমান মহিত আছে এখানে?
হ্যাঁ
BMW নিছে, BMW নিছে।
ভাই, আপনি ডিসকর্ডে থাকলে আর গেম মাইকে কথা বলার দরকার নেই। এই
আস্তে আস্তে যাই যাই বাড়া যাই আস্তে। ভাই BMW না তো, ওটা তো হানিফের গাড়ি। আরে হানিফ নেছে কে? আরে এটা তো হানিফ। গেল গেল গেল, হানিফ অ্যাক্সিডেন্ট করলো, হানিফ অ্যাক্সিডেন্ট করছে।
বান্দরে নিচে রে হানিফ,
আইমান মহিত নেছে।
কি কি ভাই কি?
আরে উনি তো হানিফের বাস নিছে।
ওটা থাপড়ে বাই করো আগে।
এ দাঁড়ান দাঁড়ান, হানিফের বাসটা কই? ওটারে আজকে প্রেসারে ফেলাবো। কই কই?
অদৃশ্য হয়ে গেছে, অদৃশ্য।
বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি।
নেল কি করলা এটা?
কি করছি ভাই?
আস্তে আস্তে আসেন ভাই, আমি কিন্তু ভদ্রতার সহিত গাড়ি চালাচ্ছি, কিন্তু তাড়াতাড়ি আসেন।
নাবিল উড়াই দিয়ে গেলা মিয়া।
রেকর্ড রেকর্ড আছে না?
হ্যাঁ আছে আছে।
আমারটা রেকর্ড হইছে। আমি কি
বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় অনেক দূরের রাস্তা, 144 কিলোমিটার, 1 ঘন্টা 47 মিনিট মতো সময় লাগবে। যারা যার মধ্যে তিনটা channel, game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি দিয়ে বেশি বেশি। BMW যদি ওঠেন তাহলে আমি সাইড দেই, গুঁতো মারবেন না। আপনি যদি উঠতে চান সাইড দিয়ে দিছি।
বলি আমি গুতো না মারতে চাইলেও ভাই লেগে যেতে পারে গাড়ি তো।
ভাই আস্তে আসেন, ভাই আস্তে আসেন, একটু মুডে আছি কিন্তু, মুডে আছি, ভাবে আছি আমি।
আসতেই আসি, আসতেই আসি, আপনার বাম্পারে আছি, আসতে।
আস্তে ক্লিয়ার, বরাবর যাই, বরাবর যাই। ভাই বাস তো চালাচ্ছি না, চালাচ্ছি প্রাইভেট। এখন বরাবর গেলে এসব বললে তো মান সম্মান।
এটাই। এই, এই, চাপ, এই।
এই রায়ানুদ্দিন কখন নামলা?
রায়নুদ্দিন তো আছে, উনি তো আছে।
যান যান যান, আসেন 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 আসেন।
পিছনে সবার পিছনে। আল্লাহ,
ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
4 গিয়ারে 140 পর্যন্ত উঠাইছি।
First gear.
ও খুব আরামসে চালাচ্ছি ভাই, এসির বাতাস, ঠান্ডা বাতাসে ভাই সেই লেভেলের।
4 গিয়ারে ক্লাস তুলে দিছি।
ও আরে ভাই আমার তো গ্লাস খোলা, তারপরে আমি এসি ছাড়িছি কেন?
আমি যাত্রী, এই যে এই যে এই যে ট্রাফিক মাইরে জমা করে থেকে গেছে আমার জন্য।
আপনি ওগুলারে একটু নিয়ে নাড়াচাড়া করেন।
আমার সামনে এই যে এসআই রায়ানুদ্দিন আছে, এই আকাম এ ছাড়া আর কেউ ঘটাবে না, আমি শিওর।
খাবে।
আমাদের বড়লোক ড্যানিয়েল ভাই চলে গেল বিএমডাব্লিউ নে ভাই। ভাই বিএমডাব্লিউ সম্পর্কে কিছু বলার নাই ভাই, ভাই এইসব গাড়ি সম্পর্কে আমি কিছু বলতে চাই না ভাই। এগুলো তো পাওয়ারফুল গাড়ি ভাই, এগুলো জন্মই হচ্ছে রেসিং কার নিয়ে ভাই। এগুলো নর্মাল গাড়িতে যে পরিমাণ পাওয়ার দিয়ে আছে ভাই, তাতে ভাই আমাদের জাপানি গাড়িতে এই পরিমাণ পান।
করেন।
হ্যাঁ হোটেলে, হোটেলে কোন হোটেল আছে এদিকে হোটেল?
অনেক পিছনে, অনেক পিছনে।
এ ড্যানিয়েল ভাই সামনে একটা চায়ের দোকান থেকে রেখেন, এক ফাঁকা জায়গায় রেখেন না, চায়ের দোকান থেকে রেখেন। একটা মোডে আছে কিন্তু, একটা ভাবে আছে আমি কিন্তু।
আমার যাত্রীরা ধাঁধাইতেছে, কয় কিরে গাড়ি
আমরা এমডি মো ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, এমডি মো ভাইয়ের রিকোয়েস্টে আমরা আজকে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে ময়মনসিংহ আবদুল্লাহপুর থেকে আমাদের যাত্রা শুরু করছি।
আমি অ্যাক্সিডেন্ট করতে করতে অবস্থা খারাপ আমার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি যাত্রী কই পাইলেন?
ও সরি সরি সরি, যাত্রী নিতে ভাই বললাম না পুরানো অভ্যাস, এখন কি করবো ভাই।
আপনারা বলি নাই যে গোকু মানে আমাদের গোস্ট রাইডার ভাই বলতেছে যে যাত্রীরা মারতেছে ভাই, কি যাত্রী ভাই?
ও আমি মনে করছি আমি ভুলে আবার যাত্রী, এ অ্যাম্বুলেন্স দেখি, হাইএসের অ্যাম্বুলেন্স।
বিএমডব্লিউ। হ্যাঁ এখন সব আছে এখানে।
আস্তে আস্তে বেড়ে যাই
ভাই চালাইতে
আমি গাড়ির ভিতরে সুন্দর মতন গান ছাইরা চিল মোড়াইতেছি।
ভাই, এই কালকেও ভাই এটা চালাবো ভাই, মজা লাগতেছে চালাতে, কোনো অ্যাক্সিডেন্ট।
ভাই, মজা লাগ, ভালো করে চালাতে পারলে মজা আছে ভাই, কিন্তু ওই যে যদি ঘাই গুঁতা খান তাহলে সমস্যা, এই জন্যই ফাঁকা ফাঁকায় চালাচ্ছি। সামনে একটা চায়ের দোকান থেকে রেখেন কিন্তু।
কি কোনো ট্রাফিক লাগছে না লাগে পিছে তাকাইছে লাগে গেছে। পিছে পিছে তাকানো যাবে না ভাই, আমি কইলাম পিছে তাকাবেন না ভুলেও।
আচ্ছা এই যে চায়ের দোকান, চায়ের দোকান, চায়ের দোকানে আসেন।
কই আপনি কি থামছেন?
আমি সামনে থামছি। ও আমি পিছনে, ও ওটা রায়নুদ্দিন ওই জায়গায় থামছে, আমি মনে করছি কি। আচ্ছা যান যান, আমি আসতেছি আসতেছি। ড্যানিয়েল ভাই দাঁড়ান, আমি আসতেছি।
ভাই
হ্যাঁ
ক্যামরির যে স্টিয়ারিং, এটা যদি আমাদের এলিয়নে ইনস্টল করা যায়, মানে পুরা ভাব চেঞ্জ হয়ে যাবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, করা যায়, মডিফাই টডিফাই করে করা যায়, তো একটু বেশ খরচ হয়
হ্যাঁ এটাই।
ভাই। রিয়েলিস্টিক ভাবে চালানোর চেষ্টা করি। আরে রায়নুদ্দিন আপনি একটু রিয়েলিস্টিক ভাবে চালাবেন, আপনি কেন বাম দিক দিয়ে উঠতে গেলেন, তাই তো অ্যাক্সিডেন্ট করবেন। আমিও করবো, আপনিও করবেন।
ইগল, আপনার শত্রু ইগল রে কট দিয়ে আসলাম।
আচ্ছা, যাত্রী, এটা দাঁড়ায়, এটা দাঁড়ানোর জায়গা।
যান, উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান। হ্যাঁ, রায়নুদ্দিন উঠে গেছে এবার।
আচ্ছা ভাই, এই যে একটা চায়ের দোকান পাইছি।
হ্যাঁ, চায়ের দোকানে দাঁড়ান। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সব বড় লোক বন্ধুরা, পৌর ভাইরা যাচ্ছে ভাই। এতদিন চালানোর পরে তারা অনেক টাকা গুছাইছে যে BMW কিনে ফেলছে। আজকে আমরা ভাই আর বাস না ভাই, আজকে আমরা সব ছোট ছোট প্লাস্টিকদেরকে দিয়ে চালাচ্ছি।
এই ছোট ছোট প্লাস্টিক, আপনি যদি আপনার স্কোয়ারের দাম কিন্তু কম না ভাই।
আরে ভাই, আমরা যখন বাস চালাই তখন কি এগুলারে গুনেন? আকাশে উড়াই দেন কিভাবে?
ঠিক, এই যে দাঁড়াইছি, ওরে ওরে, এই I good. আপনার
তারপরে রায়নুদ্দিন যান, রায়নুদ্দিন যান। হ্যাঁ, বেরো যান, বেরো যান, জানেন টানেন,
ভাই, আপনি
যেটা দেওয়া ওইটা নিয়েই চালাইতেছে।
এইবার আমি যাবো,
বেরো যান।
আমি সবাই ওভারটেক দিব।
আচ্ছা দিয়েন, কিন্তু বেশি দূরে যান না, একটা ডিস্টেন্স মেনটেন করেন।
আমি এমনি ওভারটেক খাবো আমি শিওর।
একটা দামি গাড়ি নিয়ে যাচ্ছি, বোঝেন না, একটা ভাবে থাকতে হবে। আপনারা যদি ভাবে না থাকেন তাহলে হবে কিভাবে?
এটা
টানো না মিয়া।
ওই কি ওই কি
যান যান যান, সুন্দর করে যান, হালকার পথে যান, বরাবর রাখেন।
ভাই, তুমি আমার পাশায় এসে মাইর খেলে কেমনে হবে কও?
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সব পুরো ভাইরা কিন্তু আজকে দামি দামি গাড়ি চালাচ্ছি ভাই। দামি গাড়ি ছাড়া আমরা কোনোভাবে থাকতে পারতেছি না।
ভাই ক্যামরির দাম কত হইতে পারে?
আচ্ছা,
ক্যামরি ভাই,
ক্যামরির দাম আছে 50-এর উপরে মনে হয়, আমি যতদূর জানি না, কিন্তু ক্যামরির পুরানোগুলাই আমি উঠছি।
আমার ভাই যেটা চালায় সেম এটাই, ওই হচ্ছে আমেরিকাতে চালায় আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, সামনে কি হয়েছে? সামনে কি হয়েছে?
আমার রাস্তা রাস্তা আটকাইতে চাইছিল, পারে নাই।
মাওনা, মাওনা ডিসকভার হয়ে গেছে, মাওনা।
আরো 1 ঘন্টার পথ হয়ে যাবে।
আপনি তো এভাবে চাপ দিচ্ছেন।
চালান চালান চালান, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে। সামনে মালিকের গাড়ি আছে কিন্তু, খেয়াল করে যান
ভাই, বানাচ্ছি তো হচ্ছে না কাণ্ড।
বরাবর। ভাই পুলিশের হর্ন ইউজ করতেছি,
তো করবো, তো করবো ভাই।
টানেন টানেন, কেউ স্লো করেন না ভাই, সবাই টানেন।
টানেন টানেন, কেউ দাঁড়ায় না, স্লো করে না, টেনে যান।
তো আমার আমার পিছনে তো কেউ নাই।
আমি আছি আপনার পিছনে, আমি আছি।
দেখেন তাহলে আমি এটা ওই দুই ট্রাকের মাঝখান দিয়ে ঢুকে গেলাম।
দেখছি দেখছি, পুলিশের হর্ন দিয়ে আসতেছি আমি, সবাই ভয়ে সরে যাচ্ছে।
বলেন।
ওরে কি সাউন্ড রে ভাই, মনে হয় যে সাইলেন্সার পাইপ লাগাইছে, পাইপ লাগালে যেরকম স্পিড। ওই যে
আরে আপনি আমার হর্ন শুনতে পাচ্ছেন? পুলিশের হর্ন?
না না,
কি হইলো আমার গেমের?
আপনারা তো অনেক দূরে চলে গেছেন, জেনে হর্ন শুনতে পাচ্ছেন না।
আমার একটা প্রবলেম হয়েছিল। দেখ
হ্যাঁ যান যান, সুন্দর সুন্দর, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
আমার ধারে কাছে তো কেউ নাই মিয়া।
না আপনি অনেক সামনে,
এই জন্যই বললাম
আপনি এই পুলিশের হর্ন শুনে পালাচ্ছেন।
<laughs> পলাইতেছে এই জন্য।
তাই তো মনে হচ্ছে, তাই তো দেখতেছি ভাই। আমি কিন্তু পুলিশ না ভাই, কিন্তু আপনারা মনে করেছেন সত্যি সত্যি পুলিশ আসতেছে।
আছে না, যে আছে না অনেক গাড়ি ইচ্ছা করে পুলিশের হর্নটা লাগায় না, ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজেদেরকে একটু ভিআইপি ভাবে।
এটাই এটাই
আমি হচ্ছে সেই ভিআইপি অন লাগাইছি, এটা তো নিষিদ্ধ সম্পূর্ণভাবে, কিন্তু তারপরও অনেকে লাগায় ভাব ধরার জন্য।
এটাই ভাব দেখানোর জন্য লাগায়।
লাস্টে নিজেরাই ভাবে হয়ে ভাব হয়ে যায়।
হ্যাঁ, পুলিশ যখন ধরতে পারে না।
আমার সামনে আসল পুলিশের ক্যামরি, আমার সামনে আসল একটা ক্যামরি ছিল। ও
আরে ট্রাক,
এমডি ভাই আমার পিছনেই আছে।
কাঁধে
আরে ট্রাক, ট্রাক আমার হর্ন শুনে ব্রেক ধরছে।
কালকে বিএমডব্লিউ আমি আগে দিয়ে দেবো।
হ্যাঁ,
আপনি পুলিশ, আপনি এই জন্য ট্রাকের ইয়ে করতে আসছেন।
আরে আমরা সাইড দিচ্ছে না, এটা দুইজন মনে করতেছে কি যে বেটা যখন হর্নই দিচ্ছে দেখ ওরা সাইডই দেবো না। ভাই বামও মারতে পারতেছি না ভাই, বামও মারতে পারতেছি না।
রায়নুদ্দিন ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ রেখে আসছি, সারপ্রাইজ।
আরে ভাই এই ট্রাক দুটো তো ভালোই শয়তানি করতেছে আমাদের সাথে। ভালুকা ডিসকভার হয়ে গেছে, ভালুকার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। যারা যারা মধ্যে তিনটা চ্যানেলে game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও।
আমি এখানে এসে অ্যাক্সিডেন্ট করছি।
ভাই আমি এই সে তেলে মানে তেলের ট্রাকের পিছনে আছি।
আমি ওই তেলের ট্রাকটা আরে
আরে তোরে ভাই এত হর্ন দিচ্ছি তুই সর রে ভাই।
আমার এটা এন কাজ করে না, এটা হলো সমস্যা। ইয়ের ইয়েটা দেখেন, 5 নম্বর ক্যামেরা দিয়ে দেখেন গেমবিডি ভাই, 5 নম্বর ক্যামেরা দিয়ে দেখেন।
আস্তে ভাই। হ্যাঁ ভাই 5 নাম্বার ক্যামেরা দিছিলাম, ভালোই লাগে ওটা, ওই ডান সাইডের সিটে বসা যায়,
হ্যাঁ,
কিন্তু কোনোভাবে এই ট্রাক আমাকে সাইড দিচ্ছে না, আমি তো বুঝতে পারতেছি না।
মেরে দেন ভাই, মেরে দেন। পিছনে
ও ভাবতেছে আপনি পুলিশ, আপনি ওর ইয়া ধরতে আইছেন, ট্রাক ধরতে আইছেন, এই জন্য ভয়।
কিন্তু আমিও তো শয়তান কম না জানেন। দাঁড়ান বামে ইন্ডিকেটার দিয়ে ওরে আমি এমন চাপটা দেবো ভাই, ও তো আমারও উল্টো ইয়ে খাওয়া দিচ্ছে ঘোল, সেই রকম টান টানতেছে আমার সাথে।
আমি তো এদিক দিয়ে মেলা দূরে চলে আসছি, থামবো, স্লো করবো।
আস্তে আস্তে চালান, একটু স্পিড কমান।
আরেকটা রাস্তার ওই পারে নামছে। এটামি
ইনকামিং এখন।
কই আছেন আপনি? ইয়ে ড্যানিয়েল ভাই তো পিছনেই আছে, আপনি কই? বন্ধুরা 71 কিলোমিটার দূরে আছে আমরা।
আপনি অপোজিটে দেখেন
আপনার পাশ দিয়ে যাচ্ছি, বাই বাই
কে কি করছে তাই দেখেন।
এসআই রায়ানের গাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, তার সামনে আমি।
বাই বাই যাচ্ছি আমি। আমি ঢাকা যাচ্ছি, ঢাকা।
টাটা।
ভাড়া নিয়ে ঢাকা যাচ্ছে।
তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
কাটা এই এটা কিনা শান্তি, আমার শান্তি নাকি আমার চাপ দিছে ভাই, শান্তি নাকি এখানে আমার চাপ,
ভাই গভীর ষড়যন্ত্র, গাড়ি উল্টায় উল্টে গেছে, বিএমডব্লিউর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমারে কিন্তু আমারে চাপ দিছে ভাই।
আমি কিন্তু একটা ট্রাফিকও মারি নাই ভাই।
ভাই ড্যানিয়েল ভাইয়ের সাথে আমার মারাত্মক উড়াধুরা হতে যে অ্যাক্সিডেন্ট হলো।
আরে ও আমারে চাপ দিছে ভাই,
আমি ক্যামরি ভালো, কোন গাড়ি মারি নাই এখনো পর্যন্ত।
যান উঠে যান, উঠে যান।
আমারে চাপ দিছে ভাই, আমি কিচ্ছু জানি না।
ভাই এই রায়নুদ্দিনের গাড়িটা একটু সামনে কিন্তু চেক করা হোক, অবৈধ জিনিসপত্র থাকতে পারে।
খালি কোন আমি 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 এরে উড়াই দিব কিনা খালি কন।
না উড়াই দেওয়ার দরকার নেই, চেক দিতে হবে।
আমি আবার
এই
যান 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 যান। আরে ভাই সাহেব শান্তিরে কি দিল বিএমডব্লিউ, পুরো বাড়ি পাঠাইতেছে।
খাগড়াছড়ি পাঠাই দিছে ভাই, খাগড়াছড়ি
তাই তো দেখে, আরে ভাই শান্তির সাথে অ্যাক্সিডেন্ট করার পর ঝামেলা করতেছে।
আসবো, ব্যাক আসবো, খালি বলেন।
না না দরকার নেই, আপনারা সামনে দাঁড়ান, আসতেছে, আমরা অনেক পিছনে পড়ে গেছি।
বিশালে ব্রেক দেন।
30 সালে থাকেন তাহলে, আসতেছে।
বিশালে আসছে। আমি যদিও ইয়েতে উড়াই দিছি ওই।
আচ্ছা বিএমডব্লিউ এখন আমার পিছনে লাগছে।
এদিকে মিয়া কাহিনী ঘটতে গেছে মিয়া।
এই গোকু ব্রেক দেন ভাই, ব্রেক দেন।
যান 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 যান, টানাবে। ভাই গাড়ি চালাই তো বেশি মজা,
এটাই তো।
মনে হচ্ছে রিয়েলিস্টিক, ফুল রিয়েলিস্টিক।
আরে লোকাল গাড়ি না, লোকাল গাড়ি ভাই। এ আমরা তো সামনে মিয়া, আপনারা কই? আপনারা দাঁড়ায় আছেন কে?
আমরা মনে করলাম এইখানে নাকি
ভাই
আমরা সামনে যে চাই।
তবে
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে।
ড্যানিয়েলের ইয়েটা ভালো লাগছে আমার কাছে। ড্যানিয়েলের উঠে গেল রে ভাই।
দেন ভাই।
গোস্ট রাইডার, আমরা তো মামারে চায়ের কাপ দিতে ভুলে গেছি, আমরা তো নিয়ে চলে আসলাম।
যান যান নিয়ে যান, এটা 4 কাপ মারলে এমন কিছু হবে না।
আরে ওটা হচ্ছে ওয়ান টাইম খাইয়া ফেলাই দিবেন ছোট।
এটাই। আরে ওয়ান টাইম না, আমি তো নিছি ভালোটা।
আমি ওয়ান টাইম লিছি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, এই গাড়িগুলোর স্টিয়ারিং গুলো একটু বেশি সমস্যা কেন, এগুলো ঠিক করে দিতে পারে না এইসব ম্যাপের জন্য?
এটা ম্যাপের,
আসলে আমাদের ম্যাপের জন্য তৈরি করা না তো। এটা
ও আচ্ছা,
এটা বাইরের ইয়ের জন্য, that's why.
এটা R BMW তো ভাই, ক্যামরি তো ক্যামরি না। আপনার একটা গাড়ি আমাদের দেশে তৈরি করা, সেটা হচ্ছে ফরচুনারটা মনে হয়।
ও
না ফরচুন না, ইয়ে ল্যান্ড ক্রুজারটা।
না আমাদের ক্যামরি, ক্যামরি এত গ্রেট কেন?
কি রে বাবা রে, লাগলো কিসের সাথে লাগলো বুঝলাম না।
কিছুর সাথে লাগে নাই। এই একটা ট্যাক্সি দেখেন
আপনি উড়ে গেছে।
এ ট্যাক্সি ট্যাক্সি, আরে বাবা ট্যাক্সি দেখছি তো, ভালোই তো।
ক্যামরি ভাই, বিদেশি ট্যাক্সি, বিদেশি।
তাই তো মনে হয় বিদেশ থেকে লোক আসছে মনে হয়।
আমার এটাই মনে হয় ট্যাক্সিতে করে আসছে। এ ভাই, ভাই আপনি কোন দেশের ভাই?
ও না, ও না, ট্যাক্সি ঠিকই আছে, ট্যাক্সি। এই কি ভাই? আচ্ছা ঠিক আছে। ট্রাক্টরে মারছেন, আমার গাড়ির উপর দিয়ে চলে গেছে ট্রাক।
আমি কিন্তু টাচ না লাগছে, এটা বোঝা যায় না কেন?
হ্যাঁ আপনি ট্রাক মারছেন কিন্তু জানি না ভাই, আমারও মাঝে মাঝে বোঝা যায় না, কিন্তু সমস্যা নাই, আমার ট্রাকের উপর দিয়ে চলে গেছে।
দাঁড়িয়ে যান, বেড়ে যান, বেড়ে যান, হালকা
সরকার টাইনে না, সরকার তো না, দেশ দেশ টাইনে ঢুকে রাস্তাটা বন্ধ করে দিল।
যান যান যান, ক্লিয়ার। বন্ধুরা 30 কিলোমিটার দূরে আছি, 22 মিনিটের মতো সময় লাগবে। সামনে আমাদের টিম এক্স ভাই আছে। এই পুলিশের হর্ন দিয়ে রাস্তা বেশ ফাঁকা করে ফেলছি, মনে করতেছে একটা ভিআইপি গাড়ি যাচ্ছে, মানে ভিআইপি।
এই যে টেস্ট ট্রাভেলসটা চাপ দিমু এখন একটা দিছি চাপ, শালার খা চাপ খাই বয়ে থাক।
ভাই ভাই এগুলা না ভাই,
রিয়েলিস্টিক চালান, মনে করেন আপনি আপনার এলিয়ান নিয়ে চালাচ্ছেন আপনি।
সেটাই তো ফিল পাচ্ছি।
এই গোস্ট রাইডার রিয়েল লাইফে গাড়ি চালাইতে পারে?
এই কথা কইছেন কি? আমি বিলাসে মাইরে দিলাম। এই যে গেছে, কি রে বাবা,
ভাই আপনার অসম্পূর্ণ কাজটা আমি সম্পূর্ণ করে দিছি
এটা কি করলেন ভাই?
ভাই, স্পিডে ছিলাম ভাই, এখন ওরা যদি
তাই বলে উড়াই দিবেন তাই বলে।
কিছু করার নাই ভাই, ওরা ভাই সামনে ব্রেক ধরছে ভাই, এখন আমি রানিং অবস্থায় আছি ভাই। কোন জায়গায় স্পিড আমার 155 মাত্র, সেইখানে যদি এখন আমার ব্রেক ধরতে বলেন হয় বলেন।
তবে ড্যানিয়েলের একটা আমার কাছে সেই লাগছে, ড্যানিয়েলেরটা সেই লাগছে আমার কাছে।
টানাবে টানাবে, বরাবর যাই, বরাবর যাই।
আমার কি কোনটা
ওই যে আমি যে মাইর খেলাম পরে তুমি আমার পাশ দিয়ে মানে এক সাইড পুরা ই করে দিছো পুরা।
রেকর্ড আছে ভাই, রেকর্ড আছে, কুইক ইনস্ট্যান্ট রিপ্লে দিছি ভাই সেই।
এ
কই কই আপনারা কই? যাই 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 যাই, ক্লিয়ার আছে বরাবর।
তাই তো
আসেন আসেন আসেন, ক্লিয়ার। বন্ধুরা যারা যারা মধ্যে তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, ধীরে ধীরে নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে ফটাফট করে দিও।
ভাই আপনি মিয়া
এ ভাই পুলিশ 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 রে ভাই সাহেব।
এই গেমবিডি ভাই, এই গেমবিডি ভাই, আপনি মিয়া সামনে চলে যাইতেছেন, পিছনে তো কাহিনী ঘুরতে যাইতেছে একটার পর একটা।
হ্যাঁ এখন কাহিনী তো ঘটবেই বলেন, এখন কি করবো বলেন, আমার তো স্পিড মানে ব্রেকে কাজ করতেছে না।
ড্যানিয়েল
আপনি টানেন, আমরা আপনাকে ব্রেক ধরাবো, আমরা আপনাকে ব্রেক।
এ আসেন আসেন।
এই দেখেন, এই যে পুলিশের গাড়ি, ক্যামরি, ক্যামরি, এটা পুলিশের ক্যামরি।
বন্ধুরা বাম সাইডের ম্যাপে ময়মনসিংহ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি আসেন, একসাথে যাই
ক্যামেরাটা মাইরা
ভাই। এটা যদি বাস্তবে হতো তাহলে কি হতো?
ইয়া পরে ধরে বিড়াইতো আর কি।
যান যান যান, ময়মনসিংহ চলে আসছি বন্ধুরা, ময়মনসিংহ।
কই আয়ানুদ্দিন কই?
ফাস্ট এন্ড ফিউরিয়াস ভাই, ফাস্ট এন্ড ফিউরিয়াস।
এই যে একতার আমার লেগে জমা করে রেখে গেছে বেড়ায় তোলা।
বন্ধুরা বাম সাইডের ম্যাপে হচ্ছে ময়মনসিংহ ডিসকভার হয়ে গেছে। এমডি মো ভাই আপনার রিকোয়েস্টে চলে আসি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আজকে নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু খুব সুন্দরভাবে ময়মনসিংহে চলে আসছি। ফার্স্ট টাইম আমরা হচ্ছে আলফা BMW, তারপর হচ্ছে ক্যামরি গাড়ি নিয়ে চলে আসছি। আমাদের সাথে ছিল ড্যানিয়েল ভাই, আমাদের সাথে ছিল টিমেক্স ভাই, আমাদের সাথে ছিল রায়নুদ্দিন ভাই। সবাই মোটামুটি আমরা এখন বড় লোক হয়ে গেছি, যে কারণে হচ্ছে ভাই আজকে বাস ছেড়ে আজকে আমরা সব দামি দামি গাড়ি নিয়ে চলে আসছি ময়মনসিংহ শহরে। আমরা বাস টার্মিনালের মধ্যেই রাখবেন নাকি আস্তে, নাকি জায়গা আছে বাম দিকে? বাম দিকে
বাস টার্মিনালে না, হোটেল টোটেল খুঁজেন।
হোটেল আছে এই জায়গায়?
এই যে হোটেলের সামনেই তো দাঁড়াই আছি।
ও এই যে হোটেলে চলে আসছে, আসেন আস্তে আস্তে আসেন।
এই যে আমি ব্রেক করে ফেলছি আমার গাড়ি।
দাঁড়ান, গায়ে ঘুরাই নাই, দাঁড়ান আগে আসেন না, আগে ঢুকেন না।
ঘুরান, ওখানেই রাখেন, ওখানেই রাখেন আপনি আপনার গাড়ি, খারাপ না।
হ্যাঁ বড় গাড়ি তো।
আমরা ওইখানেই রাখি, রাস্তার উপর না রেখে সাইডে রাখি।
আচ্ছা গ্লাস উঠানো যায় না? গ্লাস তো উঠানো যায় মনে হয়। হ্যাঁ এই যে গ্লাসটা উঠাই দেই। এসিটা ছাড়বো এখন, এসিটা না ছাড়লে হচ্ছে না। ও গ্লাস উঠাই দিছি, এসিটা ছেড়ে দিছি। কি গাড়ি রে ভাই সাব, কঠিন গাড়ি।